এখান থেকে কোশ্চেন আসতে পারে যে প্রকৃত ভর প্রোটন আর নিউট্রনের কি, প্রোটন আর নিউট্রনের প্রকৃত ভরের মধ্যে কার প্রকৃত ভর বেশি? দেখো ভালো করে চিন্তা করো কিন্তু বিষয়টা দেখো, এটা তো অনেক কম, এটা বোঝা যাচ্ছে কারণ মাইনাস টোয়েন্টি এইট এটা অনেক কম, ইলেকট্রনের প্রকৃত ভর অনেক কম। কিন্তু প্রোটন আর নিউট্রনের মধ্যে দেখো তফাৎটা কি, প্রোটনের প্রকৃত ভর হচ্ছে one point six seven three, কত one point six seven three into ten to the power minus twenty four, আর নিউট্রনের দেখো one point six seven five into ten to the power minus twenty four. তাহলে কারটা বেশি? তাহলে বেশি কারটা? তাহলে one point six seven five, just সামান্য, যেটা আমরা চিন্তাও করতে পাইতেছি না, বাট এটা যদি এমসিকিউতে আসে তাহলে কিন্তু কি প্রোটনের ভরটাই বেশি হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। Proton greater than sorry neutron greater than proton, কি হবে? নিউট্রন গ্রেটার দেন প্রোটন। কেন? কারণ হচ্ছে নিউট্রনের ভর হচ্ছে one point six seven five, কি one point six seven five into ten to the power minus twenty four. এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, অনেকে হয়তো তোমরা জানো না, এই জিনিসটা একটু ব্যাখ্যাটা দেখে নেবা, ঠিক আছে?